Entry for R F I D registration. R F I D card আমার তোলা হয়ে গেছে একদম বাস স্ট্যান্ডের পাশেই। এর ভ্যালিডিটি হচ্ছে বারো ঘন্টা, লাইন দিয়ে গেলে পঞ্চাশ টাকা ভাড়া। বারোশো পঞ্চাশ পুরো মার্ক। জয় মাতা বৈষ্ণো দেবী কি জয়। পুরোটা জমা রেখে সেই পার্চি ওখানে দেখাতে হবে, তারপর আমার মোবাইলটা দেবে। আমি সবচেয়ে ছোট সাইজেরটা তুলেছি, এই সাইজেরটা। জয় মাতা দি, জয় মাতা দি। শর্টকাটের পাল্লায় পড়ো না। বারোটা তিপ্পান্ন, বলতে গেলে আমার তিন ঘন্টা প্রায় লাগবে। কতটা নিচে লকার, শুধু মোবাইলটা রাখার জন্য আমাকে দেড় ঘন্টা লাইন দিতে হয়েছে। ফার্স্ট টাইম বলে আমি যে ভুলটা করেছি তোমরা সেটা করো না। লাইন দেখে নাও, এই ওই মাথায় লাইন। তো একশো টাকা নিয়েছে। এখানে পাথরের থেকে সামনে থাকে মোবাইল ফোবাইল ব্যাগ ট্যাগ যা আছে সব কিছু ছিঁড়ে নিয়ে নেবে। আসার সময় একশো টাকায় আমি রিজার্ভে এসেছি। আর এখন গুড মর্নিং ফ্রম কাটরা। তো যারা আগের এপিসোডগুলো দেখেছো তারা জানো যে গতকালকের আমি কাটরাতে এসেছি। তো এখন আমি কাটরাতে মেন কাটরা চকেতে রয়েছি, মেন জায়গা। এখান থেকে মাতা বৈষ্ণোদেবী দর্শন করতে গেলে পার্চিটা তুলতে হবে। পার্চিটা তুলবো, তারপরে বেরিয়ে যাবো মাতা রানীর দর্শন করতে। তো কীভাবে যেতে হয়, কীভাবে পার্চি তুলতে হয় সেটা পুরো তোমাদের দেখাচ্ছি। ঘড়িতে বাজে এখন নটা এক। আজকের ঘড়িতে আজকের ডেট হচ্ছে দুই আগস্ট দু হাজার পঁচিশ। আমি বাবা অমরনাথের দর্শনটা করে তারপরে এখানে এসেছি। নেই আমি নেই যাই। আচ্ছা, রেনকোট ফেনকোট বিক্রি হচ্ছে, আগে পার্চি পার্চি তুলে ওপরে বেরিয়ে যায়, তারপরে যদি লাগে তাহলে নেবো। চলো, তো পার্চি তুলতে গেলে তোমাদের এখানে আনতে হবে entry for R F I D registration. আচ্ছা, আর এফ আইডি কার্ডটা এখান থেকে তুলতে হবে। ভিডিওটা ভেতরে তো অ্যালাউ নেই। আর এফ আইডি কার্ড আমার তোলা হয়ে গেছে। আর এফ আইডি কার্ড তুলতে আমার পাঁচ মিনিটও সময় লাগলো না। গেলাম, আধার কার্ড দেখলো, সঙ্গে সঙ্গে একটা ফটো তুললো, আর এফ আইডি কার্ডটা দিয়ে দিল। তো আর এফ আইডি কার্ড তুলতে তোমাদের কোনো ঝামেলা পড়বে না, একদম তোমার কাটরা চকের সামনেই আর এফ আইডি কার্ডেরটা বানানো হচ্ছে, তোমরা দেখতে পাবে। আর এই যে হচ্ছে বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের পাশেই, এই যে বাস স্ট্যান্ডের সামনেই এই যে যাত্রা রেজিস্ট্রেশন কাউন্টার কাটরা, এখানটা আর এফ আইডি কার্ড বানানো হচ্ছে। তো পাঁচ টাকা করে এগুলো বিক্রি হচ্ছে। একটা নিয়ে কপালে পড়ে দিলাম, জয় মাতা বৈষ্ণোদেবী। আর একটা কথা বলে রাখি, এর ভ্যালিডিটি হচ্ছে বারো ঘন্টা। আমি সকাল নটায় বানিয়েছি, মানে রাত নটার মধ্যে আমাকে এটা ওখানে দেখাতে হবে। আর রিটার্ন এটা অটোমেটিকলি তোমার যখন কমপ্লিট হয়ে নিচে তুমি নামবে তখন ওরা নিয়ে নেবে।
भाई बहुत अच्छा है और बहुत मेहनत कर रहा है आपके लिए। इसकी वीडियो को लाइक भी करें और शेयर भी करें और कमेंट भी करें भाई कहाँ पे इस time.
Thank you, thank you. তো অটোতে উঠে পড়েছি, এখান থেকে বালগঙ্গা যাবো। বালগঙ্গা থেকে আমার ট্রেকিংটা মানে হাঁটাটা স্টার্ট হবে, মার যাত্রাটা। তো বালগঙ্গা ভাইয়া কিতনা কিলোমিটার यहाँ से?
डेढ़ किलोमीटर।
डेढ़ किलोमीटर। और भाड़ा
भाड़ा भैया डेढ़ सौ रुपये ऑटो।
ऑटो का पचास रुपए करके,
पचास रुपये लाइन तक है, ऑटो की लाइन तक।
एक सौ रुपये लेना। हाँ, एक सौ रुपये में दोगे तो?
हाँ।
আচ্ছা ঠিক আছে, একশো টাকা ভাড়া দেবে আমার থেকে, বালগঙ্গা আমাকে পৌঁছে দেবে। আর লাইন দিয়ে গেলে পঞ্চাশ টাকা ভাড়া। ঠিক আছে ভাইয়া, thank you, পঞ্চাশ রুপয়ে পিক আপ করনে কে লিয়ে।
তো অটো থেকে নেমে পড়লাম, বেশিক্ষণ না, দশ মিনিটও লাগে না। তো এই যে এখান থেকে আরএফআইডি কার্ডটাকে এন্ট্রি করে তারপরে ভেতরে আমাকে এন্ট্রি করতে হবে, আরএফআইডি কার্ডটাকে এখানে দেখাতে হবে। एक बात बता रहा हूँ, मैं मैं घोड़ा नहीं लूंगा, लेकिन आप बता सकते हैं कि घोड़ा कितना करके?
बारह सौ पचास।
बारह सौ पचास पूरा माँ तक।
हाँ, जाने का।
अच्छा, पूरा माँ पूरा माँ পর্যন্ত আসতে বারোশো পঞ্চাশ টাকা, लेकिन मुझे जरूरत नहीं है भाई, इस उम्र के मैं घोड़ा लेकर क्या करूँ। ওহ কি লাগছে দেখো। তো এখানে লেখাই রয়েছে কোন দিকে লেডিস কোন দিকে জেন্টস। ওরে বাপ রে বাপ, ভিড় তো এখানে। জয় মাতা বৈষ্ণো দেবী কি জয়। তো আমার এই গোপ্রোতেই এখন ভিডিও করছি, গোপ্রোটা বলে নিয়ে যেতে পারবো না, জমা রাখতে হবে, তার জন্য আমার মোবাইলটা জমা রেখে দিয়েছে। গোপ্রোটা জমা রেখে সেই পার্চি ওখানে দেখাতে হবে, তারপর আমার মোবাইলটা দেবে।
তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে রাজু ক্লক রুম বলে যে দোকানটা রয়েছে, এই দোকানটায় দেড়শো টাকা দিয়ে আমাকে গোপ্রোটা জমা রেখে দিয়ে যেতে হবে। এখান থেকেই পালকিতে করে যেতে মাতা বৈষ্ণোদেবী অব্দি পাঁচ হাজার টাকা। আর এই যে বাচ্চাদের যে গাড়িগুলো আছে, বাচ্চাদের গাড়িগুলো জিজ্ঞেস করলাম বাচ্চাদের নিয়ে যেতে, বললো পাঁচশো টাকা লাগবে। আর ঘোড়ায় পুরো একদম মাতা বৈষ্ণোদেবী অব্দি নিয়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা।
ব্রেকফাস্ট কিছু করা হয়নি, তো হালকা করে কিছু খেয়ে নিই। আমার ম্যাগি খেতে খুব ভালো লাগে, আমি ঘুরতে বেরোলেই খাই, বাড়িতে খাই না। তো একটা ম্যাগি তৈরি হচ্ছে, সিম্পল প্লেন ম্যাগি নিলে পঞ্চাশ টাকা, আর সবজি দিয়ে দিলে সেটা হচ্ছে ষাট টাকা। তো ম্যাগিটা খেয়ে বেরিয়ে পড়লাম। সাত কিলোমিটার গিয়েই অর্ধকুমারী বলে কোন মন্দির আছে, সেখান থেকে দুটো রাস্তা চলে গেছে। একটা রাস্তায় গেলে রেলওয়ে স্টেশন আর পাহাড়ের ধার থেকে খুব ভালো ভিউ পাওয়া যায়, আর একটা ইলেকট্রিক গাড়ি চলে, এরকম কোনো ব্যাপার আছে। চলো আমিও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। খুব সুন্দর করে সাজানো, এইগুলো হচ্ছে স্টুডিও, তোমরা এখানে এসে চাইলে ফটো তুলতে পারবে। এমনকি শিকারা পর্যন্ত রাখা রয়েছে ডাল লেকের, বাবা বরফানি রয়েছে, মা বৈষ্ণোদেবীর যে পাথরগুলো সেরকমও খুব সুন্দর, খুব সুন্দর সাজানো। এই তো স্টুডিও, দেখে আমি নিজেকেও আর রাখতে পারলাম না। আমি দুটো ফটো তুললাম, একটা বাবা বরফানির সঙ্গে আর একটা হচ্ছে মা বৈষ্ণোদেবীর সঙ্গে। টাকা এখন দিয়ে দিয়েছি, পার্চি নিয়ে যাচ্ছি, আসার সময় আমি ফটোটা কালেক্ট করে নেবো। আমি যে ফটোগুলো তুলেছি পঞ্চাশ টাকা করে একশো টাকা, এই যেখানে সাইজ যাবে ফটো, ফটোর সাইজ যাবে ফটোর, এই যে আমি সবচেয়ে ছোটো সাইজেরটা তুলেছি, এই সাইজেরটা। তো ঠিক আছে, এই যে পারছি, ঠিক আছে ভাই, অনেকে টাইম পারলুম। হ্যাঁ চল, জয় মাতা দি। ও কি অপূর্ব লাগছে মন্দিরটা।
राम भजले राम नाम सुखधाम भजले राम नाम सुखधाम भजले
कौन सा मंदिर है ये?
ये ये सब सभी सभी भगवान का है।
আচ্ছা আচ্ছা মন্দির। আচ্ছা আচ্ছা। রাস্তায় আস্তে আস্তে প্রচুর মন্দির পাচ্ছি, এটাও তার মধ্যে একটা মন্দির। জয় মাতা দি। চলো এগিয়ে যাই। তবে তোমার স্টুডিওগুলো দারুণ বানানো, ফটো তোলার দেখার মতন অপূর্ব স্টুডিও। হ্যালো গাইস, জয় মাতা দি, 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 জয় মাতা দি। প্রায় এক ঘন্টা হয়ে গেল মার দর্শনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলো শর্টকাটটাই মেরে দিলাম। শর্টকাটে সিঁড়ি রয়েছে আর ওটা জাস্ট প্লেন রাস্তা, রাস্তাঘাট খুবই ভালো। একটু কি নোংরা পড়ে রয়েছে, মানে অনেক নোংরা না ঠিক, ওই গাধা আর ঘোড়া গেছে সেগুলোর একটু মানে গু পড়ে রয়েছে। দেখতে পাচ্ছ কতটা উঁচুতে চলে এসেছি। ও বেশ হাইটে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ নিচের থেকে কতটা উঁচুতে। যত উঠছি তত আরো সুন্দর লাগছে, মেঘে পুরো আচ্ছন্ন, মেঘ পাহাড় ঢাকা রয়েছে। আর এই যে চলো শর্টকাট, আমার অভিজ্ঞতা বলছি টাইম একটু বেশি লাগুক, শর্টকাটের পাল্লায় পড়ো না। ঘড়িতে বাজে বারোটা তিপ্পান্ন, বলতে গেলে আমার তিন ঘন্টা প্রায় লাগলো, তিন ঘন্টা মতন লাগলো, তিন ঘন্টাও লাগেনি, কারণ পনেরো কুড়ি মিনিট বসে ম্যাগি খেলাম, তারপর আর বসিনি কোথাও, রেস্ট নিইনি, শর্টকাট রাস্তা বললাম চলে আসলাম। খুব জোর খিদে পেয়েছিল, একটা নেসলের ক্যাডবেরি খেলাম কুড়ি টাকা দিয়ে। তো রোপওয়েও চলছে দেখতে পাচ্ছি, মাকে দর্শন করে তারপর এখানে কি প্রহরী বাবা আছে সেটাকে দর্শন করতে যাওয়ার ইচ্ছা আছে, যদি রোপওয়েতে যেতে পারি যাবো, না হলে হেঁটেই চলে যাবো। তোমাদের প্রসাদটা এখান থেকে কালেক্ট করে নিতে হবে মার দর্শনের আগে। এই যে আমি নিয়েছি পঞ্চাশ টাকার প্রসাদ আছে, একশো টাকার প্রসাদ আছে, তাই আমি পঞ্চাশেরটা নিয়েছি। চলো বললো যে আর একটু সামনে গিয়ে জুতো মোবাইল টোবাইল সব কিছু জমা রাখতে হবে, হেডফোন টেডফোন স্মার্ট ওয়াচ, তো ওগুলো জমা রেখে তারপরে মার দর্শন করবো। কুয়াশায় পুরো শহরটা আচ্ছন্ন হয়ে রয়েছে, তাই ওপর থেকে কুয়াশা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ লকারের কাছে এসে গেছি। এখানে সিস্টেমটা একটু এ যে লকারটা ওরা অনেকটা নিচে, ওই লকারে রেখে মোবাইল জমা করে ক্যামেরা জমা করে, মানে ক্যামেরা তো নিয়ে নিচ্ছে, স্মার্ট ওয়াচ জমা করে তারপর মার দর্শন করতে যাব। তো চলো লকারে রেখে আসি। আহ কতটা নিচে লকার, আবার ওপরে আসতে হবে, আবার লকার থেকে যখন নেবো আবার নিচে নেবে, আবার ওপরে উঠতে হবে। এই জিনিসটা একটা বাজে। আর সব থেকে বাজে জিনিস, ফার্স্টেই আমার গোপ্রো ক্যামেরাটা দেড়শো টাকা দিয়ে জমা করতে হলো। সেই তো মোবাইলেতে সব কিছু করা যাচ্ছে, ক্যামেরাটা নিয়ে যেতে দিল না। এমনকি অমরনাথের ওখানে ক্যামেরা নিয়ে যেতে পারলাম, আর এখানেতে কি শুধু টাকা খাওয়ার জন্যে। তো প্রায় এক ঘন্টা হয়ে গেল লাইন দিয়ে রয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কী কী জমা রাখতে হবে। জানি না দর্শন করতে কতক্ষণ লাইন দিতে হবে, এক ঘন্টার উপরে লাইন দিয়ে রয়েছে, এখনও পর্যন্ত জমা দিতে পারলাম না। এখনও অনেক রয়েছে, এরপরে তারপরে জমা দেবো, তারপরে যাবো দর্শন করতে। তো ঠিক আছে, দেখি কতক্ষণ লাগে। তো ঘড়িতে বাজে সাড়ে তিনটে। এখানে দেড় ঘন্টা লাইন দিয়ে জিনিসপত্র রাখলাম, শুধু মোবাইলটা রাখার জন্য আমাকে দেড় ঘন্টা লাইন দিতে হয়েছে। আর ওখানে পুজো দিতেও টাইম লেগে গেছে দেড় ঘন্টা, তিন ঘন্টা মতন তোমাদের এখানেই টাইম লেগে যাবে, আড়াই থেকে তিন ঘন্টা। কিন্তু আর একটা তোমাদের ইনফরমেশান দিয়ে রাখি, এখানে দেড় ঘন্টা লাইন দেওয়ার পরে, এখানে দেড় ঘন্টা লাইন দিয়ে দেওয়ার পরে জমা রাখতে পেরেছি। তার থেকে ওপরেতে পঞ্চাশ টাকার লকার পুরো ওতে জমা দিয়ে দেওয়া অনেক ভালো। আর ডিজিটাল লকারও রয়েছে ফ্রি অফ কস্ট, তোমরা গেলে ওগুলো করো। আমি ফার্স্ট টাইম বলে আমি যে ভুলটা করেছি তোমরা সেটা করো না। তো চলো এবার ভৈরব বাবার কাছে যাবো। জয় মাতা দি, পুজো দিলাম, মনে শান্তি লাগছে, খুব ভালো লাগছে। কুয়াশায় পুরো আচ্ছন্ন আজকের। ভেবেছিলাম হেলিকপ্টারে করে নিচে নামবো, একুশশো পঞ্চাশ টাকা। নিচে নামাটা আমার কাছে কোনো ব্যাপার নয়, কিন্তু হেলিকপ্টার চড়াটার খুব ইচ্ছা ছিল লাইফে একবার হলেও, তাই জন্যে। কিন্তু এই আজকের আবহাওয়া খারাপ বলে হেলিকপ্টার অফ আছে সাইড। তো দেখতে পাচ্ছ কুয়াশায় কুয়াশা পুরো মেঘেতে ঢেকে ফেলেছে। তো আমি এখন রয়েছি রোপওয়ে টিকিট কাউন্টারে। রোপওয়ে করে হেলিকপ্টার নয় চলতে পারলাম না, চড়তে পারলাম না, এক লাস্ট রোপওয়েটা চলছে, রোপওয়ে করে এখন ভৈরব বাবার কাছে যাবো। তো লাইন দেখে নাও, এই ওই মাথায় লাইন, ওই মাথা অব্দি লাইন। চারটে বাজে দশ মিনিট বাকি। তো একশো টাকা নিয়েছে টিকিট, আমি কালেক্ট করে নিয়েছি। ভিড়ও আগের থেকে প্রচুর পরিমাণে বেড়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ও কুয়াশায় পুরো আচ্ছন্ন। চলো এগিয়ে যাই, গিয়ে দেখি এবার রোপওয়েতে উঠতে কতক্ষণ লাগে, কটার সময় রোপওয়েতে চড়ি সেটাও গিয়ে তোমাদের দেখাচ্ছি। খুব জোর বৃষ্টি এসে গেছে, তাড়াতাড়ি যাই চলো।
কি দৃশ্য, অপূর্ব লাগছে। এখন ভৈরব বাবার কাছে আছি। ভৈরব বাবার কাছে অবশ্যই মা, এমনি কথাই আছে মার দর্শন করলে ভৈরব বাবার দর্শন করতে, কিন্তু তোমরা এই যে এখানটায় আমি আমার প্রসাদটা নিয়ে নিয়েছি, তাও ছিঁড়ে নিয়ে নিয়েছে বাঁদর। এখানে বাঁদরের থেকে সামলে থাকে, মোবাইল ফোবাইল ব্যাগ ট্যাগ যা আছে সব কিছু ছিঁড়ে নিয়ে নেবে। তিনবার আমার সঙ্গে হয়ে গেল। প্রথমবারে হাত থেকে ছিটকে নিলাম, দ্বিতীয়বার আমার পায়ের ওপর এসে দাঁড়িয়েছে, তৃতীয়বার তাও ব্যাগটা টেনে ছিঁড়ে আর কি একটা ছোলা বাদাম টাদাম ছিল মনে হয় পড়ে গেছে, নিয়ে নিয়েছে। বাঁদরের সঙ্গে লড়াই বেঁধে যাবে। মোবাইল ফোবাইল তোমরা ব্যাগ ট্যাগ সব সামলে রাখবে। তো রোপে করে উঠে এসে বাবার মন্দির রয়েছে, দর্শন করলাম। কিন্তু ক্যামেরা আমি ইচ্ছা করে মোবাইল ওখানে খুলিনি, কারণ বাঁদর সব কিছু কেড়ে কুড়ে নিয়ে নিচ্ছে। তোমরাও সামলে থেকো। তো চলো নিচের দিকে যাওয়া যাক। ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। পার্বতী ভবন পর্যন্ত এসে গেছি। রোপওয়ে থেকে সবে নামালো। এসেছি, কোনো রেস্টুরেন্ট কোনো স্টপ নয়, সব কিছু কমপ্লিট। চলো কোনো রেস্টও নেবো না, ডাইরেক্ট নিচে একটু কফি খেয়ে এনার্জি নিয়ে নিই, খুবই প্রয়োজন। কি অপূর্ব লাগছে দেখো, তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না। বেশ খানিকটা নিচে নেমে এসেছি, কিন্তু এই সময় একটুখানি মেঘটা কমেছে, রোদ্দুরটা দিয়েছে, পুরো যা লাগছে না মোবাইলে কি খালি চোখে দেখার মতো, অপূর্ব লাগছে।
মাইন্ড ব্লোয়িং লাগছে, খুবই সুন্দর। ও জয় মাতা দি। বেশ খানিকটা নিচে নেমে এসেছি। ও তো বেশ খানিকটা চলে এসেছি, আর একটু এনার্জি দরকার। এখন ভারী কিছু খাচ্ছি না, জাস্ট লিকুইডের ওপরেই রয়েছি আমি। নিচে গিয়ে তারপরে ভারী কিছু খেয়ে তারপরে ঘুমাবো। তো একটা মাদার ডেয়ারি কোম্পানি আমার খুব পছন্দের একটা কোম্পানি, আমি সবসময় এটাকে খুব ভালোবাসি, তাই একটা ম্যাঙ্গো মিল্ক শেক নিলাম। তো চলো এটা খাই, আবার এগোই। জয় মাতা দি, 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 জয় মাতা দি। তবে বন্ধুরা যত অন্ধকার হচ্ছে তত কিন্তু সুন্দর লাগছে, যেমন বিউটিফুল লাগছে ওপর থেকে শহরটাকে দেখতে। আমাকে নামতে হবে ওই নিচুতে। এই যে রাস্তা চলে গেছে দেখতে পাচ্ছি, এখনও সাতটা চৌত্রিশ হয়ে গেল। তোমরা চাইলে কেনাকাটাও কিছু করে নিয়ে যেতে পারো। তা ফটোটা তুলেছিলাম, সেই ফটোটা নিলাম, দারুণ ফটো তুলেছে। রাজু ক্লক রুম, ঠিক আছে, আটটা বারো। এখানটায় আমাকে দেড়শো টাকা দিয়ে আমার গোপ্রোটা রাখতে হয়েছিল। বারো ঘন্টার মধ্যে আমাকে আরএফআইডি কার্ডটা বারো ঘন্টার মধ্যে মানে দেখাতে বলেছিল, শুরু করতে বলেছিল, বারো ঘন্টার মধ্যে কমপ্লিটই করা হয়ে গেল। নটার সময় আরএফআইডি কার্ডটা নিয়েছিলাম, এখন বাজে আটটা বারো, রিটার্ন করার টাইম হয়ে গেছে। জয় মাতা জয় মাতা দি। তো চলো বারো ঘন্টার মধ্যে আরএফআইডি কার্ড দেখে ঢুকতো, তো বারো ঘন্টার মধ্যে রিটার্ন করে দিলাম। তো চারজন হলে তারপরে অটো ছাড়বে, একশো টাকা করে লাগবে বলছে। আসার সময় একশো টাকায় আমি রিজার্ভে এসেছি, আর এখন চারশো টাকা, তার মানে তোমার কাটরা চকে গিয়ে নিয়ে যাবে চারশো টাকা করে, একশো টাকা করে লাগবে বলছে। কিচ্ছু করার নেই, শরীরও আর চলছে না, চলো যাই। তো চলে এসেছি আমাদের হোটেলের কাছে। হোটেলের কাছে চলে এসেছি, কিছু খাবার দাবার নিয়ে একেবারে হোটেলে ঢুকে যাই, ডিনার করে শুয়ে পড়বো। আর কালকের একটা জায়গায় যাওয়া আছে, সেটা তোমরা থাকো দেখাবো। তো এই এটাকে চক বলা হয়, চকেতে চলে এসেছে এই যে অটো করে, একশো টাকা করে ভাড়া নিয়েছে।